ওই দুধটা কেন বাচ্চাকে খাওয়ানো যাবে না? বলে দুধ হারাম নয়, যে বাচ্চাটা 2 থেকে 2.5 বছর বয়স হয় ওই বাচ্চা বুঝতে পারে এটি আমার জননী মা, ইনি আমার দাব্বা, ইনি আমার দাদু, ইনি আমার দাদি, ইনি আমার নানা, ইনি আমার নানি, চিনতে শেখে। ওগো জননী মা, যে বাচ্চাটা নানা চিনতে শিখেছে, দাদি চিনতে শিখেছে, মা তুমি জানো তোমার বুকের স্তন দুটি বাচ্চাকে দেখিও নাও, এটা হলো হারাম। বাচ্চার জন্য যদি যাকে 9 মাস পেটে ধারণ করলেন, নাই 32টা কাটার পর যাকে দুনিয়ার মুখ দেখালেন বাবাজি আমার, ওই বাচ্চাটার জন্য দুধ পান করানো যাবে না কেন? আপনার কতটা তাহলে হেফাজত করতে হবে, কতটা পর্দা করতে হবে। যুবকরে, আমাদের তো পর্দা এখন গোপাল জর্দা হয়ে গেছে। পর্দা আছে এখন? পর্দা আছে? নাই। আব্বাসি আমার সোনামানিকেরা, পর্দা কাকে বলে দেখুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত আব্দুল কাদের জিলানী গাউসে পাকের পিতা, ওনার নাম আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। কি নাম? কি নাম? আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত। উনি একদিন একটা গাছ কাটার জন্য, খেজুর গাছ, রস হয় না খেজুর গাছে? আপনাদের দিকে হয়? খেজুর গাছ যে কাটে আর কি, তাকে কি বলেন? গাছাল বলেন নাকি? গাছাল বলেন তো? গাছাল তো গাছ কাটে নাকি? হ্যাঁ যুবক আমার, এক গাছালকে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত গাছে উঠিয়ে দিয়েছেন গাছ কাটার জন্য। গাছটা কাটা হয়ে গেল, নিচে যখন নেমে এসেছেন উনি জিজ্ঞাসা করছেন, ভাইজান আপনি যখন গাছে উঠেছিলেন আমার বাড়ির দিকে আপনি লক্ষ্য করেছেন? আপনি বলুন আমার বাড়ির দিকে আপনি কাউকে ঘোরাফেরা করতে দেখেছেন, চলাফেরা করতে দেখেছেন? বলেন না না না, কাউকে তো ঘোরাফেরা করতে দেখিনি, তবে বাড়ির পাঁচিলের ভিতরে একটা লাল রঙের শাড়ি টানানো আছে, আমি গাছাল ওপর থেকে এটা লক্ষ্য করেছি। আব্বাজি আমার আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ভিতরে ঢুকে গেলেন আর ওই শাড়িটাকে নিয়ে এলেন। আনার পরে আগুন ধরিয়ে আপনার কিনা জ্বালিয়ে দিলেন। গাছাল ভাই জিজ্ঞাসা করছে, আবু সালেহ মুসা জঙ্গি হুজুর আপনি এই কাপড়টাকে কেন জ্বালিয়ে দিলেন? তিনি বলতেছেন, বাবা ও বাবা, অপর পুরুষের নজর যে শাড়িতে পড়েছে ওই শাড়িটা আমি আমার বিবিকে পরিধান করতে ভালোবাসি না, তাই আমি জ্বালিয়ে দিয়েছি। একে বলা হয় পর্দা। তাদের ঘরে জন্ম নিয়েছেন গাউসে পাক। মা ছিলেন উম্মুল খাইর ফাতিমা, 18 পারা কোরআনের হাফিজা, তাহাজ্জুদ গুজারনি মহিলা। জোরে বলুন। আর আমাদের মায়েরা রাত জেগে সিরিয়াল মিস না হওয়া মহিলা।
আম গাছ লাগিয়ে কাঁঠাল খাওয়ার আশা করলে তো হবে না। গাছটা কি লাগিয়েছেন? সন্তানের দোষ দিচ্ছেন, তাবিজ করো হুজুর, তাবিজে কাজ নাই। মা তুমি ভালো হও। মা যদি মায়ের মতো হতো, নায়িকা না হতো, তাহলে সমাজ পরিবর্তন হতো। ও আমার জননী খালা, শুনে নিন, রাতের বেলা করবেন না ঝালা পালা। পৃথিবীর সরজমিনে আপনার আমাকে জানা উচিত, সুন্দর পোশাক পরিধান করেছেন আপনি কখন? যখন বাপের বাড়ি যাবেন তখন, মার্কেটে যাবেন তখন, বাড়িতে থাকবেন আপনার কিনা একদম দুর্বলের নেই, পুরাতন কাপড় পরে। আব্বাজি আমার স্বামীর সঙ্গে কথা নাই, স্ত্রীর সঙ্গে স্বামী স্ত্রী কথা বলে না। যুবক আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবিদেরকে কত ভালোবাসতেন বাবা। নবী আমার রুটি খাচ্ছেন, আর রুটি খেয়ে খেয়ে গোশত দিয়ে রুটি খাচ্ছেন, হাড্ডিগুলো দস্তরখানাতে রাখতেছেন। আমাদের ঘরে তো দস্তরখানাও বিছানো হয় না, আর দস্তরখানা বিছিয়ে খাওয়া হলো সুন্নাত। জোরে বলুন। যুবকের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দস্তরখানাতে হাড্ডিগুলো রাখতেছেন, আম্মা আয়েশা সালামুল্লাহি আলাইহা এই হাড্ডিগুলো নিয়ে আপনার গালে দিয়ে চুষতেছেন। রাসূল আমার বলে, বিবি আয়েশাতুল হুমায়রা, আমার লাল টুকটুকি বিবি, আদর করে ডাকতেন হুমায়রা, লাল টুকটুকি বিবি, সুবহানাল্লাহ বলেন। যুবক আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাড্ডিগুলো আপনার আম্মা জানকে চুষতে দেখে বলছেন, কেন চুষতেছেন? ওগো বিবি, তুমি তো গোশত খাইতে পারতে। বিবি ডাক দিয়ে বলেন, স্বামী আমার, ওগো আল্লাহর হাবিব, আমার আব্বা আপনার কদমে কুরবান, আমার জননী মা আপনার কদমে কুরবান, হুজুর আপনার পবিত্র ঠোঁট মোবারকায় যে হাড্ডিটা লেগেছে আমি আয়েশা গালে দিয়ে চুষি এই কারণে দুইজনার ভালোবাসা যেন বেশি হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি আয়েশাকে বলছেন, বিবি তুমি আমার সুখের সময়ের বিবি, আর আমার খাদিজা ছিল আমার দুঃখের সময়ের বিবি। স্বামী স্ত্রী মায়া কেমন? বিবি আয়েশা তুমি জানো না, আমি রাসূলে পাক যখন Islam প্রচারের জন্য চলে যেতাম, কখন বাড়ি আসবো তার কোনো ঠিকানা ছিল না। আম্মা আয়েশা, বিবি আমার আয়েশা আমাকে এত মোহাব্বত করেছে, ভালোবেসেছে। ওগো আয়েশা তুমি জানো না, আমার খাদিজা, আমার খাদিজা, আমি যখনই দরজায় এসেছি একবার ডাক দিয়েছি খাদিজা, সঙ্গে সঙ্গে দরজাটা খুলে গেছে। আমি খাদিজাকে বলি, বিবি গো তুমি কি বিছানাতে আরাম করো না? আমি তো গভীর রাতে বাড়ি আসি, কখনো রাত 9টাও বাজতে পারে, 12টা বাজতে পারে, 2টা বাজতে পারে, 3টা বাজতে পারে, কোনো ঠিকানা নাই কখন বাড়ি আসতাম। বিবি রে, একবারের বেশি দুইবার কখনো ডাকিনি, আমার খাদিজা দরজাটা খুলে দিত। আমি আমার বিবিকে জিজ্ঞাসা করেছিলাম, বিবি খাদিজা কি ব্যাপার, তুমি এমন করে দরজাটা খোলো, কি হয়েছে তোমার, তুমি কি বিছানায় আরাম করো না? বিবি ডাক দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন Islam প্রচারের জন্য বাইরে চলে যান, আমি খাদিজা চিন্তা করি, আমি যদি বিছানায় ঘুমাইয়া যাই, আমার চোখটা যদি লেগে যায়, আল্লাহর হাবিব দরজায় এসে খাদিজা খাদিজা করে যদি ডাকেন, তাহলে আমি উঠতে যদি না পারি আল্লাহ বেজার হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি খাদিজা এই জন্য কোনোদিন বিছানায় পিঠ লাগাতাম না, দরজায় হেলান দিয়ে দিয়ে ঘুমাতাম। কি হলো স্বামী আর স্ত্রী। আর আমাদের কি, স্ত্রীকে যদি জিজ্ঞাসা করা হয়, বাবু খবর, আমার ভাই কেমন, আর বলিস নে ভাই, তিন ছেলের মা, এখনো শান্তি নাই। বিয়ে কি এখানে হতো? ওই সেই ঘটক, আপনাদের ঘটক বলে তো না কি বলে, যে দেখাশোনা করে, ওর জ্বালায় শান্তি পাইনি। তাহলে স্ত্রী করে কার বদনাম? স্বামী। আর স্বামীকে যদি জিজ্ঞাসা করা হয় আমার আপা কেমন, তো বলছে আর বলিস নি, অচল, ঠেলি ঠেলি চালাচ্ছি আমি। মায়া নাই। স্ত্রী করে স্বামীর বদনাম, স্বামী করে স্ত্রীর। সুবহানাল্লাহ, এই তো আমাদের অবস্থা। আল্লাহু আকবার কাবীরা। নবী পাকের সঙ্গে যখন আম্মাজানের বিবাহ হলো, দয়ার নবী মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন, দেখে আপনার মোজেজা ভাগবতী বিবি খাদিজা সঁপে দিল জীবন আর যৌবন। মায়ার নবী দয়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন। দয়ার নবী মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। যুবকরে আমার ভালো করে মাথায় রাখুন, আম্মা জান খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা যখন বিবাহ করে নিলেন, মক্কা নগরের সমস্ত ধনীরা আম্মা জানের প্রতি আপনাকে আঘাত হানতে চায়। খাদিজা আপনার মতো ধনী একজন গরিব এতিম ছেলেকে বিবাহ করেছে, মেনে নেওয়া যায়? কোথায় এতিম ছেলে আর কোথায় মক্কার সর্বশ্রেষ্ঠ ধনী মহিলা? কি সমাজে একটা পরিচয় দেওয়ার মতো কাজ করলে তুমি? আম্মাজানকে বলছেন, আম্মাজান সকলকে দাওয়াত দিয়েছেন বাড়িতে, খাইয়ে দাইয়ে জিজ্ঞাসা করছেন, আচ্ছা বাবা আপনারা কি বলতে চাচ্ছেন? আপনি ধনী, উনি গরিব, এতিম, মা নাই, বাপ নাই, দাদু নাই, কেউ নাই, এতিম ছেলে, তাকে বিয়ে করছেন আপনার মতো সম্মানিত ব্যক্তি, সম্মানিত একজন মহিলা।
তিনি বলছেন, তাহলে এখন উপায়? উপায় হলো তাকে বাদ দিতে হবে। আম্মাজান খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা বললেন, আমি আপনাদের ফয়সালা দিতে বলিনি, আপনারা শুধু বলেন যে আমি এটা ভালো করেছি না খারাপ করেছি। সবাই এক বাক্যে উত্তর দিল, এই জিনিসটা আদৌ উচিত হয়নি, ভুল মানে 100 বার ভুল, কারণ আপনি ধনী, সে গরিব, আবার এতিম। স্বামীর বদনাম যদি কেউ এসে আমার মায়েদের কাছে করে, হ্যাঁ তুমি জানো এ সাদ্দামের আব্বা কি করেছে জানো, অমুক জায়গায় এই কাজ করেছে, তাহলে হতে পারে, ঠিক বলিস তুই ভাই, হতে পারে, এই জন্য তো আমার দেখতে পারে না। এরকম আছে না নাই? এখানকার মায়েরা ভালো, এরা সব ভালো। আম্মা জান কিভাবে তার স্বামীকে বাঁচাচ্ছেন, সম্মান রক্ষা করছেন দেখুন। তিনি বললেন, ওগো মক্কার সম্ভ্রান্ত ব্যক্তিবর্গ, আপনারা শুধু বলুন না আমি ঠিক করেছি না ভুল। আপনি ভুল করেছেন বিবাহ করে। আম্মা জান খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা বলেন, আমার স্থাবর ও অস্থাবর সমস্ত সম্পত্তি সব আমি দয়ার রাসূলের কদমে দিয়ে দিলাম, দিলিয়ে দিলাম, লুটিয়ে দিলাম, সব দিয়ে দিলাম। সমস্ত সম্পত্তির মালিক হলো প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মতো গরিব, আমার মতো একজন অনাথ, আমার মতো খাদিজাকে যিনি আশ্রয় দিয়েছেন, এটা আমি খাদিজার জন্য সৌভাগ্য। এ সম্পত্তি আমার নয়, এ সম্পত্তির মালিক আমার নবী। কিভাবে করছেন? একটু মহাব্বতে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। একটু আগিয়ে আগিয়ে আসুন বাবা, ঠান্ডার সময়, ঠান্ডার সময় একটু আগিয়ে আসুন। আর আমার মায়েরা যারা জালসা শুনতে এসেছেন, দুইটা প্যান্ডেল মায়েদের জন্য, মায়েরা আপনারা একটু আগিয়ে আগিয়ে সামনের দিকে বসুন। আব্বা জানেরাও আপনারা একটু আগিয়ে আসুন, ঠান্ডাতে গায়ে গায়ে বসলে গরমও ধরবে, ভালো লাগে মাশাআল্লাহ। রাগ করছেন নাকি বা? রাগ করছেন? তো মহাব্বতে দরুদ আল্লাহুম্মা। বেশি হয়ে গেছে। সাইয়্যিদিনা ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, জোরে বলুন সুবহানাল্লাহ। নারী তাকবীর, নারী রিসালাত। আওয়াজ বেশি হয় নাই কেন? আরো যে নারী রিসালাত। সবাই বলেন, সামনে পিছনে আওয়াজ একই হবে, খুব উচ্চ। নারী রিসালাত, নারী তাকবীর। এখনো চাপা আছে, জোর দেন, ব্যাটারি ডাউন নয়, ঠান্ডা লেগে গেছে হয়তো। আরে রাত যত গভীর হয় নবীর আশিকদের তত প্রেমের জোশ বেড়ে যায়। জোরে বলে। দুশ্মন ঘুমায় আর প্রেমিকের জোশ বাড়ে। সেজদায় পড়ে মাবুদের কাছে ঝুঁকে ঝুঁকে নিজের হৃদয়ের কথা বলে। জোরে বলে। আর আমরা যদি প্রেমিক হই তাহলে বাড়বে, আর যদি মনে করি ওরা বলছে বলুক, তাহলে কিছু করার নাই। তা স্বামীকে কিভাবে বাঁচালেন অপরের বদনাম থেকে। আর আমাদের যুবক আমার স্বামী স্ত্রীতে মোহাব্বত ভালো, শুধু এতটুকুই নয় বাবা, কেতাবের ভিতরে আসতেছে স্বামী আর স্ত্রীর মায়া মোহাব্বত হবে বড় বেশি। ওগো আমার আম্মা জান, বাপের বাড়ি যাওয়ার সময় ভালো পোশাক পরবেন, মার্কেট করার সময় ভালো পোশাক পরবেন, আর বাড়িতে খারাপ পোশাক পরে থাকবেন তো কেন আপনার স্বামী অন্যদিকে তাকাবে না? জননী আমার, পৃথিবীর সরজমিনে আপনি আপনার স্বামীকে মহাব্বত করতে শিখুন, ভালোবাসতে শিখুন, প্রেম দিতে শিখুন। বাড়িতে যখন আপনার মনে করুন সাদ্দামের আব্বা, কারো নাম হলে রাগ করো না বাবা, রাত 11টায় বাড়ি এসেছে, মনে করুন ক্যারাম বোর্ড খেলে, ও আমার বাবা ক্যারাম বোর্ড খেলতে যেও না, এটা জায়েজ নয়। বুঝানোর জন্য বলছি, যদি কেউ ক্যারাম বোর্ড খুলে বাড়ি আসে, আসার পর দরজাটা খুলবে, যদিও খুলে দিল, এতক্ষণ কথা ছিলে, রাত 11টা বাজলো কেন, তোমার কত তাতে আসতে বলেছি, লেগে গেল। বুঝতে পেরেছেন? শুরু হয়ে গেল। তখন এ দেখতেছি বাইরে গিয়েও যন্ত্রণা, বাড়ি এসেও জ্বালা, তো দেই দুই একবার মার বন্ধ হলো না, মাছ ধরে হয়ে গেল। ও রাগ করি এদিক সময় ওদিক সময়, বালিশ আছে ঠিকই, মাঝখান ফাঁকা। ইবলিশ শয়তান ঢুকেই বলছে, জানিস তোর স্বামীর থেকে তোর দেওর দেখতে ভালো, তোর স্বামীর থেকে তোর খালাতো ভাই দেখতে ভালো, কেন এ করছিস? তখন ও চিন্তা করে, এখন দেখছে আর বাড়িতে কাজে যখন চলে গেছে, সকালে উঠে, খালাতো ভাই কেমন আছো, অনেকদিন পর তোমার সঙ্গে কথা বলছি, কট লাইনে সম্পর্ক চলছে। এখানে এসব নাই, এসব নাই বাবা। খেয়াল করেন, আপনাদের হাত ধরে বলি, এইভাবে রাত আপনি যদি রাত্রে কোথাও যান, স্ত্রীর কাছে অর্ডার নিয়ে যাবেন, নামাজ পড়তে গেলেও অর্ডার নিয়ে যেতে হবে, এটাই নবী পাকের সুন্নাত। জোরে বলুন। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে অর্ডার নিয়ে তাই নামাজ পড়তে যাবেন, কারণ প্রিয় নবী গিয়েছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য।
আপনি মনে করছেন আপনি বিবাহ করে এনেছেন দাসী, দাসী নয়, সে আপনার অর্ধাঙ্গিনী। নারীদেরকে দাসী ভেবো না, আপনার অর্ধাঙ্গিনী। রব্বে কারীম বলেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। তোমার অর্ধাঙ্গিনী তোমার নারীর অঙ্গ স্বামী, স্বামীর অঙ্গ নারী। জোরে বলুন। আপনি দাসী ভেবেছেন, ইচ্ছা মতো রাত 11টায় বাড়ি আসবেন আর এসে মারধর করবেন, বললেই দোষ। মায়েরা আমার, আপনাদেরকে এবার বলি, আপনার স্বামী দেখছেন একটু বদমেজাজি, আপনি ধৈর্য ধরুন, আপনি তখন বলবেন না। আপনার স্বামী মনে করুন কোন এক বড় পাপ করে চলে এসেছে, খুব বড় ভুল করে এসেছে, আপনার জন্য কাজ কি? দরজার সম্মুখে যেই আসবে, মায়েদের কোন জিনিসটা সব থেকে ভালো বলেন তো? বিবাহ করেননি নাকি? মেয়েদের কোনটা ভালো? হাতের রান্না তো মুখের মিষ্টি ভাষা। আর কিছু বলবেন কেউ? জি, জবানটাই। আর কেউ কিছু বলবেন? বলছেন না, কি বলতে কি বলবো আর কি হবে তার ঠিক নেই, থাক শুনি চুপ করে। দেখুন দেখুন আমার কথাটা আপনার ব্রেনে লাগছে কিনা। নারীদের সব থেকে একটি জিনিস খুব সুন্দর, সেটি হলো মুখের মুস্কি হাসি। আপনি যখন আসবেন বাড়িতে, আপনার স্ত্রী ধরেন দরজাটা খুললো অথবা সন্তানেরা দরজাটা খুললো, আপনি গেলেন, সামনেই আপনার স্ত্রীকে যে দেখবেন আপনাকে দেখে দেখে মুচকে হাসছে একটু, তা আপনি দেখবেন খুব আনন্দ হবে। আর যদি দেখেন মুখ একদম 5 কেজি হয়ে আছে, তাহলে কি হবে বলেন দিন? কিসে কি করলাম, এত কষ্ট করে বাড়ি আসছি মুনিশ খেটে। যতই কষ্ট হোক সে যদি একটু মুচকি হাসি দেয়, আপনার জন্য কাজ কি? দরজায় যাবেন, কি করবেন? আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি কখনো সালাম দেন আপনার দরজায় গিয়ে? তাহলে আপনি যদি না দেন তা আপনার বিবির সাথে ভালোবাসা থাকবে কেমন করে? আব্বাজি আমার সোনা মানিকেরা, আপনি যখন বাড়ি ঢুকবেন তখন সালাম দিবেন, বার হবেন সালাম দিবেন, যতবার ঢুকবেন সালাম, যতবার বার হবেন সালাম। মেয়ে যদি থাকে জানবে আব্বু এসেছে, ছেলে যদি থাকে জানবে আব্বু এসেছে, বিবি যদি থাকে জানবে স্বামী এসেছে, মা যদি থাকেন জানবে আমার সন্তান এসেছে। প্রত্যেকেই বলবেন ওয়া আলাইকুমুস সালাম। আল্লাহর হাবিব বলেন দৈনন্দিন 20 বার ঢোকা এবং বার হওয়াতে আল্লাহ পাকের করুণার কথা উল্লেখ করা হয়। মহান আল্লাহ পাক দয়ালু, ওই ঘরে রহমত বর্ষণ না করে থাকতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বামী আর স্ত্রীতে যদি মিল না থাকে বাবা, আপনারা উভয় উভয়কে সালাম আদান প্রদান করুন, দেখবেন মোহাব্বত বেশি হবে। আজ রাতে গিয়ে ডেকে সালাম দেবেন। মনে করো রাত 12টার পর বাড়ি গেছেন, গিয়ে ডেকে ওই ওঠ, আসসালামু আলাইকুম। খ্যাপা মলবি রদ শুনে খ্যাপামো করছি।
জননী আমার মা খালা শুনে নিন, নবী জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন, একদিন নবী জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সাহাবী হযরত আলী কারামাল্লাহুল কারীম, তিনি আপনার এমন অভ্যাস ছিল বাবা, যখনই সিদ্দিক দেখতেন তখনই ওনাকে সালাম দিতেন, মোহাব্বত করতেন, মোহাব্বত করতেন। আব্বাজি আমার বারবার ইনি আগে সালাম দেন, সিদ্দিক একবার কে জোরে বলুন। একদিন আলী যাচ্ছেন, উনি আসছেন, হঠাৎ উনি অপেক্ষা করছেন, সালাম দিচ্ছেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করছেন কি ব্যাপার, যখনই দেখা হয় আমাকে দেন আগে, আমাকে দেওয়ার সুযোগ, আমি কোনোদিন আগে।